পার্শ্বের উদ্দীপক মতে একই তাপমাত্রা ও চাপে এ ও বি এর মধ্যে কোনটির ব্যাপন হার বেশি হবে? আমরা উদ্দীপক থেকে দেখতে পাচ্ছি দুটি পাত্র একটি স্টপকক দ্বারা যুক্ত আছে এবং এদের তাপমাত্রা 27 ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা যেহেতু ব্যাপন হার বের করব, এজন্য আমরা এ ও বি গ্যাসের আণবিক ভর বের করব। আমরা প্রথমে এ গ্যাসের আণবিক ভর বের করব। এ গ্যাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা T equal 27 degree centigrade. আমরা যদি কেলভিন এককে প্রকাশ করি তাহলে হবে 300 কেলভিন। ভর দেওয়া আছে এ গ্যাসের 0.31 গ্রাম, চাপ দেওয়া আছে P equal 1 atmosphere, আর আয়তন দেওয়া আছে 350 মিলিলিটার। আমরা লিটার অ্যাটমসফিয়ারে অঙ্কটা করব, এজন্য আমরা মিলিলিটারটাকে লিটার এককে প্রকাশ করব। মিলিলিটার থেকে লিটারে প্রকাশ করতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়। 0.35 লিটার। আর এর মান আমরা জানি 0.0821 litre atmosphere, kelvin inverse mole inverse. তাহলে MA equal what? ঠিক আছে, আমরা জানি PV equal nRT। PV equal N equal আমরা লিখতে পারি ডাব্লু ভাগ এম, যেহেতু এ গ্যাসের আণবিক ভর বের করবো এই জন্য MA R T. M এটাকে এই পাশে নিয়ে আসবো, MA সমান WRT ভাগ PV। আর ভর দেওয়া আছে 0.31, আর এর মান 0.0821, তাপমাত্রা 300, আর পি এর মান 1 অ্যাটমসফিয়ার, আয়তন V equal 0.35। সুতরাং এ গ্যাসের আণবিক ভর হবে 21.79 গ্রাম পার মোল। ঠিক আছে, এখন আমরা বি গ্যাসের আণবিক ভর বের করব। বি গ্যাসের আণবিক ভরকে আমরা MB ধরব এবং আমরা সরাসরি লিখতে পারি MB equal WRT ভাগ PV।
বি গ্যাসের ভর দেওয়া আছে 0.85। আমরা জানি আর এর মান 0.0821 litre atmosphere kelvin inverse mole inverse. তাপমাত্রা দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে কেলভিন এককে হবে 300 কেলভিন, ঠিক আছে। চাপ দেওয়া আছে 1.5 অ্যাটমসফিয়ার, 1.5 অ্যাটমসফিয়ার এবং আয়তন ভি ইকুয়াল দেওয়া আছে 450 মিলিলিটার। তো মিলিলিটার থেকে লিটার করলে আমরা কী করব, 1000 দিয়ে ভাগ করব এবং 1000 দিয়ে ভাগ করলে মানটা আসবে 0.45, 0.45 লিটার, ঠিক আছে, 0.45। তাহলে বি গ্যাসের আণবিক ভর হবে 30.98 গ্রাম পার মোল। যেহেতু আমরা ব্যাপন হার বের করব, এজন্য আমরা জানি আর এ ভাগ R B equal root over M B ভাগ এম এ। তাহলে এম বি এর মান 30.98 এবং এম এর মান 21.79। ফলাফল আসবে 1.19। যেহেতু কোনো সংখ্যার নিচে 1 থাকে, আমরা দেখতে পাচ্ছি বি গ্যাসের ব্যাপন হার 1 হলে এ গ্যাসের ব্যাপন হার হবে 1.19। সুতরাং আমরা বলতে পারি বি গ্যাসের চেয়ে এ গ্যাসের ব্যাপন হারটা বেশি, তো এ গ্যাসের ব্যাপন হার বেশি, ঠিক আছে।